পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার। দর্শক, Salauddin vlogs থেকে কেউ যদি আসেন তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পাবেন তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, কারণ হলো সালাউদ্দিন ব্লকের একটা গুণগত আছে।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং খাট দেখেন কত সুন্দর ফর্ম, মনে হচ্ছে যে সব আলগা লাগা রাখছে, নিখুঁত কাজগুলা, মাশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল, কিন্তু সদর বদর নাই, খুবই চমৎকার। না না না, সব কমপ্লিট। এই একটা কাঠ আছে দেখেন, খুবই চমৎকার মডেলের।
ওয়াও, ফাইন ফাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা হলো ফুল বক্স, তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি ফিটনেস ফুল বক্স কাঠ।
তিন ইঞ্চি ফিটনেস,
এখানে একটা ডাইনিং টেবিল আছে সাইজে, এটা হলো হ্যাঁ ছোট ফ্যামিলি উপরে।
চার চেয়ারের। দর্শক, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য সীমিত জায়গা, তাদের জন্য খুব সুন্দর একটা ডাইনিং।
এই ডাইনিং টেবিলটা আমরা দাম নিচ্ছি,
শুধু এই অফারটা Salauddin vlogs থেকে, Salauddin vlogs থেকে আসলে মাত্র চল্লিশ হাজার টাকায় একটা two two one Chittagong original Chittagong সেগুনের সোফা সাথে।
হ্যাঁ আর অনেক পাইলে দিবেন, কিন্তু প্রতিটা মাল আপনারা বলতে হবে। হ্যাঁ, হ্যাঁ, ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের, খুব চমৎকার মডেল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এই ডাইনিং টেবিলটা হলো, এই মালটা অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মা ও বোনেরা আপনাদেরকে বলতেছে যদি পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
আচ্ছা,
এই সীমিত সুযোগের মধ্যে আপনারা মাল সংগ্রহ করবেন, টাকা ঘরে রাখলেও দেখবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম সেই সুপরিচিত শোরুম, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফার্নিচার শোরুম আকাশ ফার্নিচারে। হিউজ পরিমাণ কালেকশন নিয়ে যারা এখানে ব্যবসা করছে আর নিত্য নতুন সব আয়োজন, সব কালেকশন নিয়ে আমাদের সাথে আলাপ করবেন জলিল ভাই। আমাদের জলিল ভাই, এই যে জলিল ভাই, আপনাকে খুঁজছি। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালোই আছেন না?
আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আমি একটু অসুস্থ, ঠান্ডা লাগছে।
ঠান্ডা, আমিও সুস্থ ভাই।
আচ্ছা,
কুলায় না রে কুলায় না, মন জানে আর কেউ জানে না।
তাই নি?
কারণ হইলো আর কত কুলাই ভাই, বউ তো আমার খালি প্রতিদিন দেয়, কিন্তু আমি তো দেখতাম না। যাই হোক দর্শক মন্ডলী, আশা করি সকলে ভালো আছেন। সালাউদ্দিন ব্লগ থেকে যারা ভিডিও কন্টিনিউ ভাবে আকাশ ফার্নিচারের ভিডিও দেখেন সকলকেই জানে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যাই হোক, আজ আমার ঠিকানাটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার পার্কের সামনে হলো আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনার লোকেশনটা বলি, ঢাকা মোহাম্মদপুর থেকে বলতে হবে কোনাখোলা বাজার, এই বাবু বাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা, কোনাখোলা বাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোন কোন আচ্ছা, তো এখানে আসলে দেখা যাবে বিশাল বাংলাদেশের সবচেয়ে বড় furniture শোরুম।
হ্যাঁ, এই এই গরিবের আর কি। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনারা তো আর কোলায় না, কুলানির মতন একটা কাজ দিয়ে কাজ থেকে শুরু করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খাট দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই একটা কাঠ আছে তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে শ্রেণী বক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি কি হান্ড্রেড পার্সেন্ট তিন ইঞ্চি ফিটনেস?
হ্যাঁ, শ্রেণী বক্স মাপে নিয়ে যাবেন, মাপিয়া, হ্যাঁ মাপে নিয়ে যাবেন, মাপে নিয়ে যাবেন, কোনো তিন ইঞ্চি থিকনেস, semi box.
আচ্ছা, মাই পেলিয়ে যাবেন দর্শক, দেখেন ঠিক থিকনেসটা দেখেন তিন ইঞ্চি। আচ্ছা, semi box, অরিজিনাল চিটাগাং সেগুন,
এই কাঠটা, হ্যাঁ এই কাঠটা আমরা দিচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা সালাউদ্দিন ব্লক থেকে যদি কেউ আসে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, সালাউদ্দিন ব্লগস থেকে ব্লগসের জন্য আজকে জলিল ভাই এবং আকাশ ফার্নিচার থেকে বিশাল ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ দুই হাজার টাকা,
সালাউদ্দিন ব্লগস থেকে যারাই আসবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা সিধা গেছে, মানে গ্যারেন্টি হলো আজীবন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজীবন গ্যারান্টি।
এইদিকে এলো সেগুন কাঠে, আমি মরে যাবো, আপনি মরে যাবেন, কিন্তু কাঠের একটা জিনিস আছে, জীবন নাই যৌবন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ জীবন থাকবে না, কিন্তু যৌবনটা কাজ করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছেন না?
ঠিক আছে, হ্যাঁ এটা আজীবন গ্যারেন্টি, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, ফাইন ফাইন, খুবই চমৎকার খুবই চমৎকার।
এই একটা কাঠ আছে দেখেন, খুবই চমৎকার মডেলের, এটা হলো ফুল বক্স, তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি thickness full box কাঠটা।
তিন ইঞ্চি fitness, full box full box.
হ্যাঁ হ্যাঁ এই কাঠটা আমরা দাম নিচ্ছি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা ফুল বক্স,
কিন্তু সালাউদ্দিন ব্লক থেকে আসলে দাম কত দিব?
তিন হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হাই হাই রে ভাই, মাথার বাড়ি রে ভাই, মাথার বাড়ি। যান লস আর লাভ দুই ভাই।
হ্যাঁ,
সালাউদ্দিন ভাই যেহেতু কইছে আমি তিন হাজার টাকা মাত্র দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কিন্তু একটা জিনিস আয়াতে কুতকুতাই দেন না, পাঁচশো কম দেন, একশো কম দেন, জোড়া ক্ষমা দৃষ্টিতে দেখলাম আসবেন না।
ওইটা চলবো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমরা যদি অনলাইনে এক হাজার পাঁচশো টাকা দিলে অ্যাডভান্স করে আমরা মাল পাঠাই না, আমরা যদি পাইকারি বেশি, আমার এতে আইসা দেখে নিয়ে যেতে হবে, ক্যারিং কস্ট আপনাদের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তো শর্টকাট, আমি সোজা মানুষ, সোজাটা বুঝি।
হ্যাঁ,
আয়া দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে।
প্রয়োজনে আপনার দশ বারো জন মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই না, কোনো সময় মাশাআল্লাহ মিস্ত্রি লিয়ে এলে আরো শুকরিয়া ভাই, আমার বক বক করন লাগবে না, বোঝানি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডাইনিং টেবিল আছে দেখেন।
ঠিক ঠিক। ডাইনিং টেবিল মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল।
সালাউদ্দিন ভাই কি ওয়াজে গেছিলে না চিল্লাত গেছিলে?
হ্যাঁ, কেন
তাহলে মাশাআল্লাহ মাশাআল্লাহ মুন্সিরার মতন কোন।
না মাশাআল্লাহ বলার উদ্দেশ্য হলো আপনার এখানে যে আইটেমগুলা আমার কাছে খুবই ভালো লাগে, চমৎকার আইটেমগুলো তো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার মতন না, আমার মতন না কালা।
হ্যাঁ, কালা তো ভালা, জগতের ভালা।
যাই হোক, এই একটা ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের, খুব চমৎকার মডেল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর।
এই ডাইনিং টেবিলটা হলো বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
যদি সালাউদ্দিন ব্লক থেকে আহে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার। তারপরে একদম পাইকারি দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাতচল্লিশ হাজার টাকা। দর্শক, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সালাউদ্দিন ব্লগস থেকে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। ছয় চেয়ারের একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ডাইনিং।
অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট করে রাখবেন। এখানে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, খুব চমৎকার।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার।
কালা তোমার মন ভালা গো কালা, এটা হলো হ্যাঁ ভিক্টোরিয়া মডেল।
জলিল ভাই, এটা তো ভিক্টোরিয়া মনে হইতাছে। এই যে ভিক্টোরিয়া, দর্শক ভিক্টোরিয়ার সিস্টেমটা দেখায়,
কারণ হলো খুবই চমৎকার। গানটা দেখাইছি তো শুনলেন না।
হ্যাঁ বলেন।
কালা তোমার মোহন ভালা গো কালা, কালা তোমার মোহন ভালা গো, মানে এটা হলো চিটাঙ্গের সেগুন কাঠ, একটু কালা কালা, কিন্তু গুণে মানে গত উন্নত।
ওহ কালা কালা, এই যে অরিজিনাল যে, হ্যাঁ
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের সেগুন।
ঠিক ঠিক ঠিক, চিটাগাঙ্গের সেগুন। হ্যাঁ fine.
এটা হলো Ten milli glass, এটা এটা আমরা দাম দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
Ten milli glass, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
এটা বেশি ডিসকাউন্ট দেওয়া যাবে না, তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন এই ডাইনিং টেবিল।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা যদি সালাউদ্দিন ব্লগস থেকে আসেন তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আবার আমি একটু কথা বলে দিই, সালাউদ্দিন ব্লকে বিরাজ যারা আছে, আমাদের তিনটে চ্যানেলে কম্পিউটার কন্টিনিউ ভাবে ভিডিও ছাড়া হয়।
হ্যাঁ বলেন।
আমি নাম দুটো বলে দিই, একটা হলো সালাউদ্দিন ব্লগ, একটা হলো আকাশ furniture, আর একটা হলো এই কাঙ্গালের ওই কাঙ্গালি ব্লগ।
হুম আচ্ছা
ব্লগের নাম হইলো কাঙ্গালি ব্লগ।
আচ্ছা, নতুন যেটা আসছে কাঙ্গালি ব্লগ।
হ্যাঁ, আমি তো অল্প, হ্যাঁ হ্যাঁ, এটা নিজস্ব চ্যানেল কাঙ্গালি ব্লগ।
জলিল ভাই আপনার নিজস্ব ব্লগ কাঙ্গালি ব্লগ। আচ্ছা আচ্ছা,
ইউটিউবে ফেসবুকে সার্চ দিলে এই আদমরে দেখতে পারবেন।
দেখতে পাবেন।
কাঙ্গালি একটা ব্লগ আছে, পরে কয়জন দুই দিন এসে চ্যানেল লাগবে তো মনে হয় দুই আড়াই জন লোক দেখছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুই দুইজন হলে তো দেখছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো, আলহামদুলিল্লাহ। দেখছে, হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল আছে সাইজে, এটা হলো হ্যাঁ ছোট ফ্যামিলি সিটাঙ্গের সেগুন কাঠের উপরে।
চার চারের। দর্শক যারা ছোট ফ্যামিলি তাদের জন্য সীমিত জায়গা, তাদের জন্য খুব সুন্দর একটা ডাইনিং,
এই ডাইনিং টেবিলটা আমরা দাম নিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা। দর্শক
কিন্তু সালাউদ্দিন ব্লক থেকে যদি কেউ আসে আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ কোন, মাশাআল্লাহ কোন, মাশাআল্লাহ কোন, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সালাউদ্দিন ব্লগসের জন্য মাশাল্লাহ অফার।
আচ্ছা, এরপরে এই একটা কাঠ আছে দেখছেন, জীবন নাই যৌবন আছে, তিন ইঞ্চি থিকনেস, এই যে তিন ইঞ্চি সেমি বক্স কাঠ, হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের সেগুন।
ওয়াও, তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা সেমি বক্স।
আমি একটা কথা বলে দিই ভাই সব, ও ভাই আপনারই কইতেছি কি বই, আপনারই কইতেছি কি, কাঠ যদি লড়াচড়া করে এর মতন যন্ত্রণা কি পৃথিবীতে আরো আছে?
আচ্ছা আচ্ছা, না
মাথা দাঁতে বইতে আমার খাট কখনো লড়বে না, বেঁকা হবে না, তেরা হবে না, গুণের কথা।
আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন কেরানীগঞ্জের মধ্যে আমাদের একটা শাখা, যেটা একটা ব্যাংকের মতন, আপনারা দোয়ার আশীর্বাদে এখানে তো আমরা ব্যবসা করতাম আসি, আমরা তো চুরি বাটপারি করতাম আসি নাই।
হ্যাঁ না না না,
কিন্তু আমার এখানে পাল্টা আমরা তো প্রতিটা ব্লকের মধ্যে বললে দেই, আকাশ ফার্নিচারের যতটুকুলো ভিডিও দেখছেন আপনারা, আমরা বলি অন্তি আমরা আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
পছন্দ করে নিয়ে যাবেন, যে আমরা পৌঁছাই দেবো এটা কখনো বলেন না আপনি।
কারণ এটা কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য বলি না জানেন, আপনি টাকাটা মাল কিনবেন, খুব কষ্ট হয় টাকাটা কামাইতে, আমি মালটা কামাইছি কষ্ট করে।
হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক ঠিক, মাল আছে, হ্যাঁ
আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, আপনারা পাঁচ হাজার মাল দেখে পাঁচটা মাল পছন্দ করে নিতে পারবেন না, এটাই আলহামদুলিল্লাহ দেখে নিয়ে যাবেন।
নিতে পারবেন অবশ্য। হ্যাঁ দেখে নিয়ে যাবেন, নিয়ে।
যাই হোক, দেখে নিয়ে যাবেন, আপনি যে কোনো জায়গাতে মাল কিনবেন দেখে নিয়ে যাবেন। আর অনলাইনে এখন আমি ওই দিন এটা গড়ে কিনছিলাম ভাই উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে, আইনা দিছি ভালোই, তিন দিন গেলে পিতা মিতা সিরিয়া হরি বল হয়ে গেছে, কি ওর ভালো দিছি।
আচ্ছা
এই জন্য আমি যদি দেখে আনতাম, টান দিতাম, কবজা দেখতাম, মালটা দেখতাম, তাহলে ভালো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই একটা কথা বলি।
হুম
যাই হোক, এই একটা মাল আছে, এটা ফুল box, Full box এটা হলো সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর full box. Wow fine. সাতত্রিশ হাজার টাকা,
সালাউদ্দিন ব্লক থেকে আইলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। সালাউদ্দিন ব্লগসের থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর এখানে একটা থাকে, বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। বন্ধু আপনারই কইতেছে, যদি ভালো লাগে আমার একটা ফার্নিচার কিন্তু আসে।
আচ্ছা, ভালো লাগে তাহলে অবশ্যই। আচ্ছা,
যাই হোক, আর যদি ভালো লাগে আমি তো নাম কইলাম সালাউদ্দিন ব্লগ, আকাশ ফার্নিচার আর কাঙ্গালি ব্লগ।
এবং কাঙ্গালি ব্লগ।
যদি ভালো লাগে তিনটাতে যেটি মাল দেখে আমরা পছন্দ করে আয়ে যাবেন। যাই হোক, এই একটা আলমারি, আলমারি আলমারি, আবার আলমারি তো আসেন, অনেক ডিপ, অনেক জায়গা আছে।
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর একটা আলমারি, ফুল, ওয়াও, ফাইন ফাইন ফাইন। ভিতরে অনেক ডিপ, অনেক ডিপ, হ্যাঁ অনেক জায়গা আছে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন
আল্লাহ তো হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং। যারা না কিন্তু বলতেছেন যে কই গেলে চিটাগাংয়ের সেগুন কাঠ পাবো, তাদের জন্য আমার এই ভিডিও ইম্পর্টেন্ট।
পাবো
পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার। দর্শক সালাউদ্দিন ব্লগসের থেকে কেউ যদি আসেন তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পাবেন তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, কারণ হলো সালাউদ্দিন ব্লগের একটা গুণগত আছে, কারণ ও অন্য কেউ ভিডিও করে না কাকা, এই জন্য একটু ডিসকাউন্ট না দিলে বেটার মনটা একটু ফ্রেশ করতে হইব না।
হ্যাঁ, মানে সালাউদ্দিন ব্লগসের যে সাবস্ক্রাইব যে ভিউয়ার আছে তাদের জন্য আর কি এই অফারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য তাদের জন্য এই একটা ড্রেসিং টেবিল সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
সালাউদ্দিন ব্লগ থেকে এলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
ওয়াও,
এরপরে এখানে একটা সুকেস আছে, খুবই চমৎকার, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা খুবই সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকা,
সালাউদ্দিন ব্লগ থেকে এলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
এরপর এখানে একটা সুকেস আছে, কিরকম সুকেসটা?
ফাইন ফাইন, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, কিরকম সুন্দর।
দর্শক দেখেন অনেক সুন্দর, এই যে সাইডটা কত সুন্দর কাজ করা।
টাকাটা যেরকম কামাইছেন না, টাকাটাও সুন্দর বেড়াইলেন আয়া যায়, ঠিক আছে।
ঠিক ঠিক, হ্যাঁ
এই মালটাও সুন্দর, আলহামদুলিল্লাহ। এই মালটা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, মা ও বোনেরা আপনাদেরকে বলতেছে যদি পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা
এই সীমিত সুযোগের মধ্যে আপনারা মাল সংগ্রহ করবেন, টাকা ঘরে রাখলে অন্তি দেখবে না, মাল থাকলে অন্তি দেখবে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এই সুকেশটা আপনার কত সালা দেবে, কত হবে আপনার কত? সত্তর থেকে আশি হাজার টাকার কিনে নেই, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার, একদম পাইকারি।
কত হইব? আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার। দর্শক মাত্র পঞ্চাশ হাজার টাকায়
যদি সালাউদ্দিন ব্লক থেকে কেউ আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি কত জানেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, না সুন্দর করে এখন মাশাআল্লাহ, ওর পেটটা বসে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পেটটা ভরছে। আমার আমার দর্শকদের ভিউয়ার্স এর জন্য আপনি এত সুন্দর একটা অফার দিচ্ছেন।
হ্যাঁ, এই একটা এই একটা স্যুপ আছে দেখছেন, কি মনে করেন যদি পাবি বয় সালাউদ্দিন ভাই লোক বউ বয় সুপ লাগাই সব টাকা দেবো, তারপর মাত্র ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঠিক ঠিক,
এই এই পুরাটা বেডরুম সুপার সেট আমরা পেয়ে যাইতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
যদি সালাউদ্দিন ব্লক থেকে কেউ আসে, যদি সালাউদ্দিন ব্লক থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার।
ওয়াও দর্শক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, যদি সালাউদ্দিন ব্লগস থেকে কেউ আসেন তাহলে চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, এই অফার শুধু খালি শুধু খালি এই অফারটা সালাউদ্দিন ব্লকের জন্য,
শুধু এই অফারটা সালাউদ্দিন ব্লগস এর থেকে, সালাউদ্দিন ব্লগস থেকে আসলে মাত্র চল্লিশ হাজার টাকায় একটা two two one Chittagong original Chittagong সেগুনের সোফা, সাথে একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল ফ্রি।
আর অন্য কয়লা দিবেন কিন্তু প্রতিটা মাল আপনারা বলতে হবে। হ্যাঁ, সুপার চিটাগাং সেগুন, হ্যাঁ মাত্র চল্লিশ হাজার। হ্যাঁ, এরপরে এখানে একটা
মাশাআল্লাহ।
ওয়াও,
ফিরিত যতন ফিরিত রতন সালাউদ্দিন ভাই, ফিরিত লেডা ফেডা ফিরিত করিয়া মরিয়া গেছে গরিব ভাই কত বেড়া, মানে আমি তো এরকম ফিরিতটা করছি, তখন আটকে যাইতে পারছে না, কারণ কাঠ বসতে বসতে আর কাঠ টানতে টানতে জীবন আমার চলে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখুন দর্শক, অরিজিনাল যে চিপ সেগুন, অরিজিনাল ফাইবার গুলা দেখেন, ফাইবার গুলা নিখুঁত।
যে সেগুন কাঠের যে ফাইবার গুলা, যে ডিজাইন গুলা, আল্লাহ সে তো আপনাদের সকলেকে মন বলবে। এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, যদি সালাউদ্দিন ব্লক থেকে কেউ আসে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা। দর্শক তেত্রিশ হাজার টাকা পাবেন খুব সুন্দর একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের খাট।
এই একটা খুবই চমৎকার মডেল।
ওয়াও,
এই কাঠটা আমরা দাম নিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। কত? দুই হাজার টাকা। এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এরপর এখানে একটা লাভ, যার নাকি লাভের অভাব, আমরা কিছুগুলো নমুনা দেখি, কারণ ডিজিটাল বাংলাদেশ তো সোনার বাংলাদেশের মধ্যে একটু ঘুমাংস না হলে মানুষের নিতে চায় না, কিন্তু এগুলো কিন্তু স্যাম্পলের মধ্যে খুবই কাজ করা ভালো, খুবই সুন্দর।
লাভের অভাব। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, নিখুঁত কাজ।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, সালাউদ্দিন ব্লক থেকে আসলে দুই হাজার টাকা দুই একটা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। সালাউদ্দিন ব্লক থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তারপরে এদিকে এই একটা সুন্দর মডেলের কথা, সাড়ে তিন ইঞ্চি, এটা হলো আমরা একটা তাজমহল কাঠ, খুবই চমৎকার কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে নকশা করা।
ওয়াও, ফাইন ফাইন। সাড়ে তিন ইঞ্চি ফিটনেস। দর্শক দেখেন, তাজমহল খাট, তাজমহল খাট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ কইলেন না, না হ্যাঁ, খুবই সৌন্দর্য আল্লাহ সে সুন্দরকে আল্লাহ তাআলাও পছন্দ করে, মানুষও পছন্দ করে, ঠিক আছে, কিন্তু আমি কালারে কেউ পছন্দ করি না।
ঠিক ঠিক ঠিক।
দর্শক মন্ডলী, মাঝে মাঝে একটু একটু কথাবার্তা না কইলেও কি ভালো লাগে না, ঠিক আছে, এটা তো ছবি না, খাটের ভিডিও করতেছে।
হ্যাঁ,
এটা খুব চমৎকার মডেলের কাঠ, এটা হলো পাঁচ পঞ্চাশ হাজার টাকা ছিল,
খুবই চমৎকার, খুবই চমৎকার। পঞ্চান্ন হাজার টাকা ছিল,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র পঞ্চাশ হাজার।
পাঁচ হাজার টাকা। এটা সালাউদ্দিন ব্লগস এর জন্য, অনলি সালাউদ্দিন ব্লগস এর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার। আর এখানে খুবই চমৎকার মডেল, এটা তিন ইঞ্চি আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং, হ্যাঁ অরিজিনাল, কিন্তু সদর বদর নাই, খুবই চমৎকার।
ওয়াও ভাই, এটা কি খাট? হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং খাট। দেখেন কত সুন্দর ফর্ম, মনে হচ্ছে যে সব আলগা লাগা রাখছে, নিখুঁত কাজগুলা।
না না না, সব কমপ্লিট। এই কাঠটা পাঁচ পঞ্চাশ ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেয়া মাত্র পঞ্চাশ হাজার।
এই খাটটাও পঞ্চান্ন হাজার টাকা ছিল, সালাউদ্দিন ব্লগসের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা,
এই কাঠটা আপনি অন্য জায়গা থেকে যদি নেন, অন্য অন্য জায়গাতে যদি লোন এই মালটা নিম্ন স্তরে ষাট থেকে পঁয়ষট্টি সত্তর হাজার টাকা, কিন্তু হ্যাঁ এরকম হবে, কিন্তু আমরা দিচ্ছি, আমরা লাভ তো করি, দশ টাকার জায়গা দুই টাকা হলো করি, কারণ ব্যবসা বাণিজ্যের সকলেরই বিজা বিজা যাই হোক, না না না, লাভের আশা করে থাকতে হবে, ফ্যাক্টরি চালাইতে হবে, কারখানা চালাইতে হবে।
পঁয়ষট্টি হাজার টাকা। আমি মনে করছিলাম যে এরকম একটা রেট করবেন। হ্যাঁ, দুই টাকা হলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি লাভের আশা বয়ে থেকে লাভ নাই। ঠিক।
এখানে আলহামদুলিল্লাহ এখানে একটা কার্ড আছে, বত্রিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেয় মাত্র তিরিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গের সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
এই ওয়ার্ডরোবটি হলো সাতাশ হাজার টাকা, এখন পঁচিশ হাজার টাকা।
ফাইন ফাইন। সাতাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ পঁচিশ পঁচিশ হাজার। এই একটা সুকেশ পঞ্চাশ হাজার টাকা, খুবই চমৎকার মডেলের।
পঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর।
এখন আমরা দিচ্ছি তিন হাজার।
ডিসকাউন্ট দেওয়া মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে।
মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। দর্শক তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
তারপরে এখানে একটা সুকেস আছে, কয় মিনিট আছে সালাউদ্দিন ভাই?
চোদ্দ পনেরো মিনিট হয়েছে।
চন্দ্র পনেরো, আর দুই তিন মিনিট দেখাবো, কারণ মাল দেখাইলে সারাদিনে শেষ হবে না।
হ্যাঁ ঠিক আছে, শেষ হবে না। হ্যাঁ, কিন্তু একটাই আপনাদের যেখানে অ্যাডভাইস যে মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে, আসেন দেখে নিয়ে যান।
কারণ আপনারা যখন আসবেন, হ্যাঁ মাল আছে, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন, আর প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই সুকেসটা তিন পার্টের পঁচিশ হাজার টাকা, আমি শর্টকাট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই সুকেসটা পঁয়তাল্লিশ হাজার, এই সুকেসটা হলো মাত্র চল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় কত সুন্দর একটা সেগুন কাঠের শোকেস।
এরপরে এখানে একটা সুকেস আছে, এটা চল্লিশ হাজার,
এটাও চল্লিশ হাজার টাকা চার পাল্লার শোকেস।
এটা চল্লিশ হাজার।
এটাও চল্লিশ হাজার চার পাল্লার শোকেস।
আমি একটু শর্টকাটে দেখাচ্ছি, কারণ এই খাটটা তিরিশ হাজার, তিরিশ হাজার।
এই খাটটা তিরিশ হাজার টাকা,
এই খাটটা হলো তিরিশ হাজার, বত্রিশ হাজার।
তিরিশ হাজার, বত্রিশ হাজার।
এই সুকেসটা তিরিশ হাজার।
এই শোকেসটা তিরিশ হাজার চার পাল্লার।
এই সুকেসটা হলো পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার।
এটা তিন চালা একটা শোকেস পঞ্চাশ হাজার টাকা, খুবই সুন্দর, তিরিশ হাজার টাকা খাট।
এই খাটটা হলো তিরিশ হাজার টাকা। এই ওয়ার্ডরোবটা হলো তিরিশ হাজার, পঁচিশ হাজার।
এই এই ওয়ার্ডরোবটা পঁচিশ হাজার টাকা।
এই সুকেসটা নিতে পারে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
এই শোকেসটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এই এই সুকেসটা টাইটানিক পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
টাইটানিক পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এই কর্নার সুকেসটা পঁয়তাল্লিশ হাজার।
এই কর্নার শোকেসটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এই সুকেসটা আছে, এটাও নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এরপরে এখানে টু টু ওয়ান
টু টু ওয়ান একটা সেগুন কাঠের সোফা সেট
দর্শক মন্ডলী, আমি শর্টকাটে দেখাইতেছি কি, ভিডিও তো পনেরো মিনিটের উপরে হলো ধাক্কা মারা ধরে, তো শর্টকাটে দেখে আপনি তো আইয়ে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, খালি দাম দিয়ে প্রাইসটা আমি বলে দিতেছি।
নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এটা হলো চল্লিশ হাজার টাকা।
দর্শক টু টু ওয়ান একটা সেগুন কাঠের সোফা সেট চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আমাদের এটা থ্রি ওয়ান ওয়ান মাত্র পঞ্চাশ।
এটা থ্রি ওয়ান ওয়ান মাত্র পঞ্চাশ হাজার টাকা,
এই টাকা আছে পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। কত সুন্দর একটা খাট, এটাও পঞ্চাশ হাজার।
এই হ্যাঁ এই টাকা এটাও পঞ্চাশ, এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর হাজার টাকা। কি জানি নাম জলিল ভাই, এই খাটটার নামটা জানি কি?
এরপরে আপনি এটা সাত দাম।
সাদ্দাম খাট।
হ্যাঁ কারণ হলো গুলি লাগলে ওটা সমস্যা হবে না, আপনি এখান থেকে দাঁড়ান।
মাশাল্লাহ মাশাল্লাহ। গুলি লাগলেও সমস্যা হবে না।
এই ড্রেসিং টেবিল হলো পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা আলমারি,
পঁচিশ হাজার টাকা, কত সুন্দর ড্রেসিং। দুই পাল্লার আলমারি তিরিশ হাজার,
এই তিন পাল্লা আলমারি পঁয়তাল্লিশ হাজার।
তিন পাল্লার আলমারি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে একটা আলমারি আছে মাঝখানে স্যালারি, হ্যাঁ এই আলমারিটা নিতে হলো পঞ্চাশ হাজার টাকা।
আনকমন চমৎকার একটা আলমারি তিন পাল্লার পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ আমি একটু লোকেশনটা দেখাচ্ছি,
লোকেশনটা জলিল ভাই এখন দেখা দেবে। এই যে ম্যাজিক আইল্যান্ড, হ্যাঁ এই যে এখান থেকে দেখা যাচ্ছে বাবুবাজার কদমতলি, এই সামনে কোনাখোলা বাজার,
এই যে ম্যাজিক আইল্যান্ড, ওই সামনে বাবু বাজার কদমতলি, এই সামনে হইলো কোনাখোলা বাজার, সামনে হইলো মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা বাজার।
মোহাম্মদপুর বসিলাতে কোনাখোলা বাজার, মোহাম্মদপুর বসিলাতে কোনাখোলা বাজার।
হ্যাঁ কোনাখোলা বাজার। আজকে এই পর্যন্তই।
এবং এই যে আকাশ furniture.
আমি রাস্তা দেখা যাচ্ছে মালের তো অভাব নেই, আমি তো অল্প অল্প সাইডে সাইডে দিচ্ছি, ঠিক আছে? কারণ সবাই যেখান থেকে।
আইবে অবশ্যই আয়াত দেখে পছন্দ করে মাল নিয়ে যাবে, সবচেয়ে বেটার।
হ্যাঁ।
যাই হোক, আজকে এই পর্যন্তই। আরো কিছু বলার থাকলে আমি আবার বললে দেই, আমাদের চ্যানেল হলো তিনটা, কন্টিনিউ ভাবে পাবেন।
আচ্ছা
একটা সালাউদ্দিন ব্লগ, একটা আকাশ ফার্নিচার, আর একটা হলো কাঙ্গাল মানুষের কাঙ্গালি ব্লগ।
আচ্ছা আচ্ছা,
আপনারা ইউটিউবে সার্চ দিবেন, প্রতিটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলোতে রাখবেন, প্রতিদিন একটা না একটা ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে?
অবশ্যই পাবেন। হ্যাঁ
আর ভাই এখন বর্তমানে ভিডিও বেশি করতে পারে না, শরীর হয়ে যায় আধা মরা হয়ে যেতেছে। যাই হোক, দেশে বিদেশে যারা আছে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞ। কারণ অনেক সময় আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও দেখেন, লাইক দেন, এটাই তো অনেক কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।